আসসালামু আলাইকুম গাইস, this is Matamuhuri নদী, বান্দরবন লামা রিভার হিল রিসোর্টে যাওয়ার ঘাট। এটাই আমার ফার্স্ট ব্লগ। এখন সবাই আস্তে আস্তে বোটে উঠে যাইতেছে। এই স্পট থেকে, এই ঘাট থেকে তিনটা দৃশ্য দেখা যাবে। তার মধ্যে প্রথমত আমরা যাব রিভার হিল রিসোর্টস, যেখানে দুইটা পাহাড় আছে, আশেপাশে অনেক সুন্দর জায়গা। তার জন্য সবাই রেডি হইতেছে, আস্তে আস্তে নামতেছে। এ হচ্ছে আমিও এখন বোটে উঠবো। তার আগে আপনাদেরকে দেখানোর জন্য চারিদিক ঘুরিয়ে একটা রাউন্ড ভিডিও বানিয়ে নিলাম। এখন দেখবেন আপনারা আমরা যে বোটে উঠছি, উঠে কেমন এনজয় করছি, ওই দৃশ্যগুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বোটে ওঠার পর মোবাইল হাতে নিয়ে ভিডিও করা একটু ঝুঁকিপূর্ণ, তার জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। যতটুকু সম্ভব হয়েছে মোবাইলটা সেফটি দিয়ে ধরে। চারিদিকে এত সুন্দর দৃশ্য আমি আগে কখনোই দেখিনি, যা আমাকে মনোমুগ্ধকর করছে। খুবই সুন্দর লাগছে গাইস, কি বলবো, আপনারা না গেলে বুঝতেই পারবেন এত সুন্দর জায়গা আছে পৃথিবী। এখন যে এই পাহাড়টাতে উঠা আমরা অসম্ভবই মনে করতেছি, তখন ধারে গেছি, ধারে গিয়ে মনে হইলো এত দূর ঘুরতে এসেছি, আর আমরা পাহাড়ে এসেছি ঘোরার জন্য, অ্যাডভেঞ্চার করতে এসেছি। আমরা যদি পাহাড়েই না উঠি তাহলে আমাদের অ্যাডভেঞ্চারের মজাটা কই? তার জন্য দুজন বন্ধুই আমরা একটা মনে মনে জেদ করি যে যত কঠিন হোক আমরা আজকে এটার চূড়ায় উঠে ছাড়বো। তো ইনশাল্লাহ উঠলাম এবং অনেক এনজয় করলাম। আর ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।